প্রিয় দর্শক, বাংলাদেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘু হিন্দুদের উপরে চলছে অমানবিক অত্যাচার, নিপীড়ন। সমস্ত অত্যাচারিত হিন্দুদের একটাই প্রশ্ন, আমাদের কি অপরাধ? তো তাদের কি অপরাধ সেটা আমি একটি ছোট্ট ছড়া আপনাদের কাছে উপস্থাপন করতে চাই এবং এই ছড়াটি শুনলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন আসলে হিন্দুদের অপরাধ কি। আমার এই ছড়ার নামটি হচ্ছে মোরগ ও শিয়াল। মোরগ বলে, শিয়াল কর্তা আমাদেরকে করে ভর্তা, যখন তখন কি কারণে খান, দয়া করে যদি বলে যান। শিয়াল বলে, মূর্খ মোরগ কেমন কথা বলছে, অপরাধের শাস্তি সে তো আদি থেকেই চলছে। মোরগ বলে, কি অপরাধ করেছি কন মোরা? শিয়াল বলে, অপরাধ সে তো একটাই, দুর্বল যে তোরা। তাই সমস্ত সংখ্যালঘু হিন্দু ভাই বোনদের বলছি, অপরাধ তো একটাই, হিন্দু যে তোরা। শুধু আপনি একা নন, পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, আপনি ফিলিস্তিনের দিকে তাকান, গাজার দিকে তাকান, তাদের কি অপরাধ? অপরাধ একটাই, দুর্বল যে তোরা। একটা হরিণ এবং একটা বাঘ একই নদীতে জল পান করতে এসেছে। এবারে ওই হরিণ শাবককে দেখে বাঘের কিন্তু ওর মাংস খাওয়ার ইচ্ছে জেগেছে মনে, কিন্তু বাঘটা ছিল শিক্ষিত। যেহেতু সে একজন শিক্ষিত বাঘ, তাই তার একটা বিবেক আছে। সে তো বিনা কারণে বিনা দোষে ওকে সে খেতে পারছে না, সেই কারণে একটা দোষ তার ঘাড়ে চাপিয়ে তারপরে খেতে হবে, কারণ ওর তো একটা নীতি আছে, আফটার অল শিক্ষিত বাঘ। তো এবার বাঘ বলছে, বাঘ কয়, আমি বনের বাদশাহ, তুই হরিণের পোলা, কোন সাহসে আমার খাওয়ার জল করেছিস ঘোলা? হরিণ শাবক বলছে, হুজুর নেবেন আমার সেলাম, অনেক দিন পর নদীর তীরে সবে মাত্র এলাম। ব্যাঘ্র বলে, তাহলে তো দায়ী তোরই বাবা, তার কারণেই তোকে আমি মারবো এখন থাবা। আমার বাবা এ পথ ধরে চলেননি তো কভু, তিনি থাকেন দূর জঙ্গলে, বিশ্বাস করেন প্রভু। হরিণ ছানার যুক্তি শুনে বাঘের লাগে ধাঁধা, বলল ভেবে, তবে দায়ী তোরই ঠাকুর দাদা। হরিণ বলে, কি কোন হুজুর হয়ে আত্মহারা, সে নামলে আমার দাদা ফাঁদে পড়েছেন মারা। সব অভিযোগ মিথ্যে প্রমাণ করলো এমন করে, ব্যগ্রভাবে এই বেটাকে খাবো কেমন করে? কোনো দোষে দোষী করতে পারল না বাঘ যখন, কি করে খায় নির্দোষীকে?
উপায় খোঁজে তখন। এরই মধ্যে বলছে হরিণ, নিলাম তবে ছুটি। ব্যাঘ্র বলে, এক পা নড়লে ছিঁড়ে ফেলবো টুটি। হরিণ বলে, আবার আমি কি অপরাধ করলাম? দয়া করে বলুন হুজুর, এই যে পায়ে পড়লাম। ব্যাঘ্র বলে, মুখে মুখে তর্ক করলি সাধে, আমি তোকে খাবো এখন তোর সেই অপরাধে। তো আপনারা অপরাধ করুন বা না করুন, আপনাদের ঘাড়ে দোষ চাপিয়ে, মানে আপনারা আওয়ামী লীগ করেন, নৌকা মার্কায় ভোট দেন, এইসব বলে আপনার বাড়িঘর লুট করা, আপনার সম্পত্তি দখল করা, আপনার মেয়ে বোনের সম্ভ্রম লুট করা, এটা ওই শিক্ষিত জানোয়ারদের এখন একমাত্র লক্ষ্য। সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন। কোনো রকম বিপদে পড়লে আপনারা দেশপ্রেমিক সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা শ্রদ্ধেয় আলেম সমাজের সঙ্গে যোগাযোগ রাখুন। আপনারা পাহারার ব্যবস্থা করবেন। দেশপ্রেমিক সেনাবাহিনীর সাহায্য গ্রহণ করুন। সতর্ক থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ।